এক প্লেট কাচ্চি বিরিয়ানির সাথে শসা, পেঁয়াজ, বাসায় বসে অল্প কিছুক্ষণে যদি এরকম এক প্লেট কাচ্চি পেয়ে যান তাহলে কেমন হয় বলুন তো? গরম গরম কাচ্চি বিরিয়ানি, কি মনে হচ্ছে এটা বিফ বা মাটনের কাচ্চি বিরিয়ানি? না, আজকে আমরা গরু খাসি কোনোটা দিয়ে বিরিয়ানি করব না। আজকে আমরা করব চিকেন দিয়ে খুবই সহজে একটা কাচ্চি বিরিয়ানি। এই চিকেন কাচ্চি বিরিয়ানিটা আপনারা খেলে আপনাদের লাগবেই না যে কোনো দিক থেকে আপনি খাসির মাংস বা গরুর মাংস মিস করছেন, কারণ এটা এতটাই টেস্টি যে এটা টেস্ট করলে আপনি লাগবেই না যে এটা খাসির মাংস দিয়ে রান্না করা হয়নি। তো আমরা খুবই সহজে আপনার সাথে আজকে রেসিপিটা শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একদম স্টেপ বাই স্টেপ সব কিছু আপনার সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। ফার্স্টেই আমরা এখানে দেখতেই পেয়েছেন একদম বড় এক বাটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন এই সম্পূর্ণটাকেই আমরা বেরেস্তা করে নিব। দেখতেই পাচ্ছেন চুলার মধ্যে আমরা অলরেডি তেল দিয়ে সেটার মধ্যে এই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার এটাকে নাড়াচাড়া করে খুব সুন্দর করে আমরা একটা বেরেস্তা তৈরি করে নিব। একদম এটাকে বেশি ভেজে এটাকে কালো কালো করে ফেলবো না, খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালারের খুবই পারফেক্ট একটা বেরেস্তা আমরা এখানে তৈরি করব। আর এদিকে আমরা একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে পানি দিয়ে দিয়েছি, পানির মধ্যে আমরা লবণ দিয়েছি। এটাকে মিক্স করে এখন আমরা আমাদের চিকেনটা এটার মধ্যে দিয়ে দিব। চিকেনটা এটার মধ্যে দিয়ে কিছুক্ষণ চিকেনটা এটার মধ্যে রেখে এটাকে আমরা এই পানি থেকে পানি ঝরিয়ে নিব। আর চিকেনটাকে আগেই খুব ভালোভাবে খুব সুন্দর করে ক্লিন করে নেবেন। লবণ পানির মধ্যে কিছুক্ষণ আমরা এই চিকেনটাকে এইভাবেই রাখবো। এদিকে আমরা আমাদের বেরেস্তাটাও আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এটাকে বেশিক্ষণ আর গরম তেলে রাখা যাবে না, এটাকে আমরা উঠিয়ে ফেলবো, কারণ উঠানোর পরও দেখবেন এটা আস্তে আস্তে আরও কালার হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা বেরেস্তা আমরা এখানে করে নিয়েছি। আমাদের নেক্সট প্রসেস হচ্ছে আলু। আলুটার মধ্যে আম্মু আজকে কোনো কালার ব্যবহার করতে চাচ্ছে না, ফুড কালার এগুলো যেহেতু ভালো না, তাই এখানে আম্মু একটু হলুদ দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছে। তারপর এটাকেও আমরা এই তেলের মধ্যে ভেজে নিব। কাচ্চির মধ্যে আলু একটু বেশি দিলেই ভালো লাগে, কারণ কাচ্চির আলু ছাড়া কিন্তু কাচ্চি খেতে একদমই ভালো লাগে না। তো আলুটা আমরা একটু বেশিই নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমরা সুন্দর করে ভেজে নিব।
আর এখানে আমরা একটু লবণও দিয়ে দিব। আর এদিকে আমরা আমাদের চিকেনটা আর এই পানির মধ্যে রাখবো না, আমরা এটাকে পানি ঝরাতে রাখবো আর কি, যাতে এই চিকেনটা থেকে এক্সট্রা পানিটা ঝরে যায়। তারপর সব কিছু প্রিপেয়ার হয়ে যাওয়ার পর, এই আলু টালু সব কিছু প্রিপেয়ার হওয়ার পরেই আমরা আমাদের মেইন ম্যারিনেশনে যাব। এখানে আমরা নিয়ে নিয়েছি চাল। চালটাকে আমরা খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। চালটা একদম কয়েকবার করে ধুয়ে ক্লিন করে এটাকেও আমরা পানি ঝরাতে রাখবো। চালটার বাকি প্রিপারেশন আমরা আপনাদেরকে পরে দেখাচ্ছি। আলুটাকেও আমরা এখানে সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আমাদের আলুটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা এটাকেও উঠিয়ে নিব। কাচ্চির মধ্যে এই আলুটাই আমার বলতে গেলে সবচেয়ে বেশি ফেভারিট। এটা দিয়ে মেখে মেখে খেতে কি যে লাগে, উফ অসাধারণ। আর আজকের কাচ্চিটা তো অসাধারণ লাগবে। আলুটাকে উঠিয়ে আমরা এখানে আরো কিছু মশলা প্রিপেয়ার করব। দেখতেই পাচ্ছেন আমরা এখানে একটা ব্লেন্ডারের জারের মধ্যে কাজু বাদাম, চীনা বাদাম নিয়ে নিয়েছি। তারপর আমরা এখানে নিয়েছি কিছু ধনে পাতা, কাঁচামরিচ। তারপর আমরা এখানে অ্যাড করব দু চামচ মিষ্টি দই। তারপর আমরা এখানে অ্যাড করব টক দই। এবার এখানে আমরা দিয়ে দিব বেরেস্তা। সব শেষে সাথে আমরা একটু সুগার অ্যাড করে এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। এটাকে ব্লেন্ড করে এক সাইডে রেখে আমরা আমাদের মাংসের প্রিপারেশনে চলে যাব। এই যে আমরা চিকেনটা এখানে নিয়ে নিলাম পানি ছড়িয়ে। তারপর এবার আমরা একটা একটা করে সব উপকরণ অ্যাড করব। আমরা এখানে দিচ্ছি আদা রসুন বাটা তিন টেবিল চামচের মতো। তারপর আমরা এখানে দিচ্ছি জিরা আর ধনে গুঁড়া, অ্যাড করছি মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ অ্যাড করব, সামান্য একটু হলুদ দিব যাতে কালারটা একটু সুন্দর আসে। তারপর দিচ্ছি বেরেস্তা। এবার অ্যাড করছি কিছু গোটা মশলা। আমরা এখানে নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, কাবাব চিনি। এবার আমরা এখানে অ্যাড করব একটু বিরিয়ানি মশলা। তারপর দিয়ে দিচ্ছি টক দই। এখন আমরা ব্লেন্ড করা যেই মশলাটা সেটা আমরা এখানে অ্যাড করে দিব। এখন আমরা এখানে অ্যাড করছি তেল। আমাদের বেরেস্তা ভাজার পর যে তেলটা ছিল সেটাই আমরা এখানে অ্যাড করব, খুব সুন্দর ফ্লেভার আসবে। এবার এটাকে খুব সুন্দর করে একদম মেখে নিব, একদম খুব সুন্দর করে মেখে চিকেনটাকে ম্যারিনেট করব।
একদম চিকেনটার সাথে মশলাটাকে মেখে খুব ভালোভাবে সব কিছু আমরা মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে এখনই, আর এটার থেকে কি সুন্দর যে স্মেল আসছে এটা মাখার পর, লাগছে যে এখনই কাচ্চির একটা ফ্লেভার একদম নাকের কাছে চলে এসেছে। খুবই সুন্দর একটা স্মেল আসছিল। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমরা এটাকে একদম মাখাঝোখা করে নিয়েছি। তো এখন আমরা এটাকে এভাবেই ঢাকনা দিয়ে রেখে দিব, আর এই ফাঁকে আমরা আমাদের চালটা প্রিপেয়ার করব। তার জন্য আমরা আগেই চুলার মধ্যে পানি গরম বসিয়ে দিয়েছি, সেখানে আমরা কিছু গোটা মশলা দিয়েছি, আমরা এখানে তেজপাতা দিয়েছি, তারপর এখানে পরিমাণ মতো লবণও দিয়েছি, শাহি জিরা দিয়েছি, লং দিয়েছি আর দারচিনি দিয়েছি। এগুলো একদম বলক চলে আসলে তখন আমরা এখানে আমাদের চালটা দিয়ে দিব। এই চালটাকে আমরা কিছুক্ষণ রান্না করে নিব, আর কতটুকু করতে হবে সেটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে চালটাকে আমরা রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা কি বলবো আমি, এটা সেভেন্টি পার্সেন্টের মতো হয়ে গিয়েছে বলতে পারেন। আর এটার মাঝখানে যে বুকটা, মাঝখানে একটু দানা দানা এরকম থাকবে, এটা সম্পূর্ণ কুক আমাদের করতে হবে না। যখন দেখবেন মাঝখানে এখন একটু দানা দানা আছে কিন্তু মোটামুটি হয়েছে, তখনই আপনারা এটাকে উঠিয়ে নেবেন। আমরা এখন এটাকে এখান থেকে উঠিয়ে এটার পানিটা ঝরিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমরা এটাকে ঢেলে ফেলেছি, এটার পানিটা এখানে ঝরবে। এদিকে আমরা আমাদের চিকেনটা কিন্তু ম্যারিনেট হয়ে গিয়েছে। এখানে আমাদের আরেকটা মিক্সচার তৈরি করতে হবে। আমরা এখানে নিয়ে নিয়েছি জর্দার রং, তারপর আমরা এখানে দিচ্ছি লিকুইড মিল্ক। এবার আমরা এখানে অ্যাড করব ঘি। এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। তো এটা ঢাকনাটা উঠিয়ে তারপর আমরা এখানে অ্যাড করব তেল। তেল দিয়ে আবারও এটাকে খুব সুন্দর করে একদম মিক্স করে নিব। আমরা কাঁচামরিচটা পরে অ্যাড করব, তাই এখন আর অ্যাড করিনি। সামান্য একটু সুগার আমরা এখানে অ্যাড করেছি। এটা খুব ভালোভাবে আবারও মেখে নিয়েছি। এবার এটাকে লেয়ারিং করার পালা। আমরা উপরে ফার্স্টেই দিয়ে দিলাম আমার ফেভারেট কাঁচির আলু, তারপর আমরা উপর থেকে মরিচ আর ধনেপাতা দিব।
তারপর আমরা এটার উপর থেকে দিয়ে দিব বেরেস্তা। বেরেস্তাটা দিয়ে আমরা এখানে বিরিয়ানি মশলা দিব একটু ছড়িয়ে ছিটিয়ে সুন্দর করে। এরকম এক একটা উপকরণ দিয়ে এটা খুব সুন্দর করে একটা লেয়ার সাজিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে, এখনই আমার এটা দেখে কি যে লোভ লাগছে, কখন এটা হবে, কখন খাবো। তো এখন আমরা উপর থেকে রাইসটা দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে সমান করে আমরা এখানে রাইসটা ছড়িয়ে ছিটিয়ে খুব সুন্দর করে এটাকে সমান করে দিয়ে দিব। তো রাইসটাকে খুব সুন্দর করে লেভেল করে আমরা এখানে কিছু গর্ত করে দিব। তারপর আমরা যে লিকুইড মিল্ক, ঘি, এটা যে মিক্সচারটা করছিলাম সেটা আমরা এখানে দিয়ে দিব। খুব সুন্দর করে দিয়ে দিব। এটা থেকে মেইন কাচ্চির যে কালারটা সেটা আসবে। আর দেখতেই পেয়েছেন যে কতটা সুন্দর হয়েছে কাচ্চির কালারটা। তো এখন আমরা এটার উপর আবারও একটু বিরিয়ানি মশলা দিয়ে দিব, তারপর ধনে পাতা, মরিচ এগুলো একটু দিয়ে দিব। আর ধনে পাতা যদি আপনার কাছে ভালো না লাগে তাহলে আপনারা এখানে পুদিনা পাতাও অ্যাড করতে পারেন। এবার এটাকে আমাদের সাইড থেকে একদম সুন্দর করে সিল করে দিতে হবে। ও একটু বেরেস্তাও দিতে হবে, অবশ্যই উপরে বেরেস্তা দিবেন। এবার এটা সাইড থেকে খুব সুন্দর করে আমাদের এটাকে সিল করতে হবে যাতে এখান থেকে কোনো ভাপ না যায়। এটা দেখে এখনই যা সুন্দর লাগছে, মনে হয় যেন এখনই এটা রান্না টান্না সব হয়ে গিয়েছে। তা আমরা সাইড থেকে দেখতেই পাচ্ছেন এখানে আটা দিয়ে দিচ্ছি আর কি। আমরা আগে থেকেই আটার একটা মিক্সচার করে রেখেছিলাম, একটা আটা তৈরি করেছিলাম, সেটা আমরা সাইড থেকে খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দর করে আমরা এটাকে সেট করে ঢাকনা দিয়ে দিলাম যাতে কোনো ভাপ এটা থেকে বেরিয়ে না যায়। খুব সুন্দর করে ভিতরে এটা এটার ভাপে কুক কুক হতে থাকে। তো আমরা এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এবার এটাকে আমরা হাই হিটে দশ মিনিটের জন্য এভাবেই কুক করব। তারপর আমরা এখানে এটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিট এটাকে লো মিডিয়ামে আমরা কুক করতে থাকব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমরা নিচে একটা তাওয়াও দিয়ে দিয়েছি লাস্টের এই তিরিশ থেকে চল্লিশ মিনিটটাতে। এবার এটা কুক হয়ে গেলেই আমরা এটাকে নামিয়ে নিব।
তো আমাদের এটা কুক হয়ে গিয়েছে সুন্দর করে। এখন আমরা এটাকে নামিয়ে আমরা এটা খুলে দেখব যে ভিতরে কি অবস্থা। কাচ্চি রান্না করলেই এরকম একটা এক্সাইটমেন্ট, আল্লাহ জানে ভিতরে কেমন হয়েছে। তো চলুন এখন আমরা দেখি যে আমাদের এই চিকেন কাচ্চির ভিতরে কেমন হয়েছে। তো আমরা এটাকে নামিয়ে এটা সাইড দিয়ে খুঁটাখুটি শুরু করে দিয়েছি আটাটাকে খোলার জন্য। আটাটা খুলে তারপর আমরা খুলে দেখব যে আসলে আজকে আমাদের কাচ্চিটা কেমন হয়েছে, ভেতর থেকে এটা ঠিক করে হয়েছে কিনা। তো আমরা এটা আস্তে আস্তে সাইড থেকে খুলে দেন এটার ঢাকনাটা খুললাম। উফ, কি যে সুন্দর একটা স্মেল! আর রান্নার মাঝখানেও যখন এটা চুলায় থাকবে দেখবেন আস্তে আস্তে একদম কাচ্চি বিরিয়ানির দোকানের সামনে দিয়ে গেলে যেরকম একটা স্মেল আসে, একদম সেরকম স্মেল আসবে। তো এখন আমরা এটা খুলে এবার দেখবো ভিতরে কি অবস্থা। জাস্ট ওয়েট করতে পারছি না যে কখন এটা খাবো। কাচ্চি রান্না করলে আসলেই আর ওয়েট করা যায় না এটা খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন রাইসটা কত সুন্দর ঝরঝরা, নিচে চিকেনটাও খুবই সুন্দর করে হয়ে গিয়েছে। আমরা ভাবছি এটাকে আর এইভাবে না খুলে এটাকে আমরা ডিরেক্ট ঢেলে ফেলবো। তারপর আমরা একটা ট্রে নিয়ে ডিরেক্ট কাচ্চিটা একদম এখানে ঢেলে দিলাম, পাতিলটা উল্টো করে সম্পূর্ণটা ঢেলে দিয়েছি। এখন আমাদের এখানে এক ট্রে কাচ্চি, দেখতেই পাচ্ছেন, দেখে এত ইয়াম্মি লাগছিল। আমি কিসের ছবি তুলবো, ধুরু, আমি ওয়েটই করতে পারছি না কখন আমি এখান থেকে খাবো। আম্মুকে বলছিলাম এখান থেকে এবার সুন্দর করে আমাকে এক প্লেট দাও, কারণ এত সুন্দর স্মেল, এত সুন্দর লাগছিল দেখতে, লাগছিল যে খুবই টেস্টি হবে। তো সাথে সাথে একটা প্লেট নিয়ে এসে বসে পড়লাম, আম্মু এখানে এখন আমাকে বেড়ে দাও। এই যে আম্মু আমাকে বেড়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন খুবই ইয়াম্মি লাগছে দেখতে। এখন সবাই এখান থেকে আমরা বেড়ে বেড়ে নিয়ে টেস্ট করছিলাম। তো আম্মু আমার প্লেটটা খুব সুন্দর করে একদম শসা টসা দিয়ে সাজিয়ে দিয়েছে। এখন আমি খাওয়া শুরু করে দিয়েছি। উফ, মাশাল্লাহ মাশাল্লাহ, কি যে টেস্টি হয়েছিল এটা। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। লিটারালি আপনার কোনো লাগবে না যে আল্লাহ এখানে তো খাসি নেই, গরুর মাংস নেই, এই চিকেন দিয়েই যে এত টেস্টি কাচ্চি হয়, আপনারা এটা ট্রাই করলেই বুঝতে পারবেন। একদম রাইস থেকে শুরু করে আলু, চিকেন সব কিছু মিলিয়ে একদম আপনার নর্মাল যে খাসির মাংসের কাচ্চিটা খেয়ে থাকেন সেরকমই লাগবে খেতে, খুবই খুবই ইয়ামি।
আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এখন এটা এডিট করতে গিয়ে আবার আমার মুখে পানি চলে আসছে। আমার ইচ্ছে করছে এরকম আরেকটা প্লেট নিয়ে এখন খাওয়া শুরু করে দিই। কি যে টেস্টি লাগছিল, একদম আলু মাংস নিয়ে তারপর মুখে পেঁয়াজ আর শসা দিয়ে এরকম খেতে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, আপনাদের উপকারে আসবে। আপনারা এটা রান্না করে দেখবেন যে এটা কেমন লাগে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করবেন, যাতে এরকম নতুন নতুন ইয়ামি ইয়ামি রেসিপিগুলো আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। Thank you for watching. Bye bye.